আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আন্দোলন বাংলাদেশ পাখা মার্কা চরমোনাই পীর সাহেবের রাজনৈতিক দল, তারা আজকে 28 জুন 2025 ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল এক সমাবেশ করেছে। এটাকে তারা বলেছে মহাসমাবেশ। গত দুদিন আগেও পল্টন এলাকায়, প্রেস ক্লাব এলাকায় আমি কতক্ষণ ছিলাম, পল্টন মোড়ে প্রেস ক্লাবের যে সচিবালয়ের যে মোড়টা, বায়তুল মোকাররম সচিবালয়ে যে মোড়টা, সেখানে তারা এটার প্রচার চালাচ্ছিলেন 28 জুন যে তাদের মহাসমাবেশ হবে। আর চরমোনাইয়ের ইসলামী আন্দোলন দলটির অফিসও তো পল্টনে, সেখানে আমি প্রচার দেখতে পাচ্ছিলাম, বিভিন্ন জায়গায় পোস্টার দেখতে পাচ্ছিলাম। যাই হোক, তাদের আজকে মহাসমাবেশটি হয়েছে। সেখানে তাদের রাজনৈতিক দল গঠন করার পর থেকে সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে বলা যায় ঐতিহাসিক জনসভাটি, মহাসমাবেশটি আজকে হয়েছে। এটা ইতিহাসে বিশেষভাবে লেখা থাকবে বলে আমি মনে করি। আর ইতিহাসের সেই কিছু কথা উল্লেখ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল জনাব মিয়া গোলাম পরওয়ার সাহেব। তিনি তো সেখানে বক্তৃতা বলেছেন যে ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে বর্তমান ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের যে আমির ফয়জুল করিম সাহেবের। তো এটা অনেকে আশ্চর্য অনেকের কাছে যে ইসলামিক দলগুলো আবার এক হতে পারে, তা আবার চরমোনাইয়ের সাথে জামাত ইসলাম। চরমোনাইয়ের যারা কর্মী আছে, সমর্থক আছে সারা বাংলাদেশে, পাঁচকুল্লি যে টুপিটা পরে আমরা দীর্ঘ বছর দেখে আসছি। এটা তো একসময় নাম ছিল ইসলামী শাসনতন্ত্র, পরে ইসলামী আন্দোলন নাম হয়েছে। তো এই দলটির লোকজন জামাত ইসলামের নাম গন্ধ শুনতে পারে না, প্রচণ্ড রকমের ক্ষিপ্ত হয়ে যায়। এবং এটা পীর কেন্দ্রিক, পীরতান্ত্রিক একটি রাজনৈতিক দল। এটাও বিএনপি আওয়ামী লীগের মতন অনেকটা পরিবারতান্ত্রিক, তারপরও এটা ইসলামিক দল। তারা মনে করেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রধান নেতা, তার সুন্নত চলবে রাষ্ট্রে আমাদের মতো, এবং কোরআনের পক্ষে তারা কথা বলে।
এবং তাদের মধ্যে এটা নাই যে যেরকম জিয়াউর রহমানের ছবি দিয়ে ফুল টুল দিয়ে এক ধরনের পূজা করে বিএনপির লোকজন, আওয়ামী লীগের লোকজন, শেখ মুজিবকে, এরশাদকে, জাতীয় পার্টির। চরমোনাইয়ের মতো পীরের যে রেওয়াজ, যে পীরের পীরতন্ত্রের যে একটা বাংলাদেশে ব্যবসা ট্যাবসা আছে, কালচার আছে, সেগুলো হয়তো কিছুটা আছে, কিন্তু ওই যে ছবি দিয়ে ছবি পূজা করা, কবর পূজা করা, সেগুলো অন্ততপক্ষে আমরা দেখতে পাচ্ছি না, দেখি না। তো যাই হোক, এখন চরমোনাই একটি ইসলামিক দল, তাদের বাংলাদেশে প্রচুর ভোটার আছে, যদিও তাদের পার্লামেন্টে এখন পর্যন্ত সদস্য হয়নি। তাদের দলের লোক মরহুম অধ্যাপক এটিএম হেমায়েতুদ্দিন ঢাকা, অবিভক্ত ঢাকায় মেয়র নির্বাচনে প্রার্থী ছিলেন, 80-85 হাজার ভোট পেয়েছিলেন, এটা ইতিহাসের রেকর্ড। ইউপি চেয়ারম্যান হয়েছেন চরমোনাই ইউনিয়ন থেকে স্বয়ং পীর সাহেব। তো তাদের বাংলা পার্লামেন্টিয়ান যে এক্সপিরিয়েন্স সেটা নেই, তবে ভোট আছে প্রচুর, তাদের সমর্থক বেড়েছে বাংলাদেশে। সমস্ত বাংলাদেশের যে হকার শ্রেণীর যারা আছে, বিভিন্ন ব্যবসায়ীরা আছেন, অনেক জায়গায় দেখি চরমোনাইয়ের প্রচুর লোক আছেন, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন ইসলামিক দল, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তার সাথে জামাতের একটা বলা চলে অলিখিত জোট হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। তাদের একটা ঐক্যর প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, বিভিন্ন ইসলামিক দলও আছে। তো ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আন্দোলনটা একটা বড় পার্টি জামাত ইসলামের। জামাত ইসলাম তো বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় সংগঠন, রাজনৈতিক দল, তার পার্লামেন্টে প্রতিনিধিত্ব আছে, কিন্তু অন্য কারো এই এক্সপিরিয়েন্স খুব তেমন একটা নাই। তো এর বাইরে ইসলামী আন্দোলন চরমোনাইয়ের ভোট আছে প্রচুর, তো এবং এর সংখ্যাটা আরও বেড়েছে। এখন যদি জামাত ইসলামের সাথে অ্যালাইন হয়, ঐক্য অটুট থাকে, একসাথে ঐক্য হয়ে যদি ভোট হয়, তাহলে কিন্তু বাংলাদেশের ইতিহাস অন্যরকম হতে পারে। বিএনপি অলরেডি মাথা খারাপ। আজকে যে 28 জুন জামাত ইসলামের 5 জন শীর্ষ নেতা চরমোনাইয়ের ইসলামী আন্দোলনের এই জনসভা, এই মহাসমাবেশের মঞ্চে উপস্থিত হয়েছে। সিনিয়র নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান সাবেক এমপি, তিনি উপস্থিত ছিলেন, আরও অন্যান্য সিনিয়র নেতারা ছিলেন। আমরা দেখেছি, সবার বক্তব্য শুনতে পারিনি, সবাই বক্তব্য দিয়েছে কিনা আমি জানি না, আমি নিজে উপস্থিত হই নাই সেখানে। তবে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেবের বক্তব্যটা শুনেছি অনলাইনে, সেটা শুনতে সক্ষম হয়েছি ইউটিউবে, খুব সুন্দর বক্তৃতা করেছেন। তো এই যে বিশাল গণ মহাসমাবেশ, লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি এখানে, আমরা বরাবরই দেখেছি যে হাসিনার আমলে যেটা দেখেছি, এখন তো যে ইলেকট্রনিক্স মিডিয়াগুলো বাংলাদেশের অধিকাংশ প্রিন্ট মিডিয়াগুলো এখন প্রো ইন্ডিয়ান আগের মতোই আছে, যে ইন্ডিয়ান ঘরের মধ্যে তারা বা বিএনপির মধ্যে আছে তারা এখন। আগে আওয়ামী লীগ, এখন বিএনপির মধ্যে আছে তারা। ইসলামিক দল সংগঠনগুলোকে তারা হাইলাইট করতে চান না। প্রথম আলো, ডেইলি স্টার সহ বিভিন্ন ইন্ডিয়াপন্থী মিডিয়াগুলো চরমোনাইয়ের ইসলামী আন্দোলনের এই মহাসমাবেশটি বড় করে দেখায়নি। যেভাবে বড় করে দেখাবার নাই, যেভাবে হয়েছে সেভাবে তারা মিডিয়াতে প্রকাশ করেনি। যেরকম বাম রাম, যাদের শরীরে গাঁজার ঘ্রাণ আসে, মাদকের ঘ্রাণ আসে, শাহবাগে চার পাঁচটা কমিউনিস্ট সিপিবি দাঁড়াইলে তাদেরকে খুব বড় করে তাদেরকে দেখানো হয়। তো ইসলামিক দলের এত বড় সমাবেশ, মহাসমাবেশকে তারা সঠিকভাবে প্রকাশ করেনি, মিডিয়ায় কাভারেজ দেয়নি। আমি আজকেও দেখতে পারলাম, সেভাবে কাভারেজ দেয়নি। তো যাই হোক, আমরা আশা করি ভালো কিছু হবে ইসলামিক দলগুলোর। আসসালামু আলাইকুম।